দখল দূষণে মৃতপ্রায় চট্টগ্রামের সব খাল সংস্কার ও খননের নামে নেয়া একের পর এক প্রকল্পের আড়ালে ব্যাপক দুর্নীতি হয়েছে বলে মন্তব্য করেছেন city mayor, যা জলাবদ্ধতারও অন্যতম কারণ বলে দাবি তার। মহেশখালের সৌন্দর্য বর্ধন প্রকল্প উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন ডাক্তার শাহাদাত হোসেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
Chattogram মহানগরীর বেশিরভাগ খালের অবস্থাই এরকম বেহাল। দখল ও দূষণে অনেক খালের অস্তিত্ব বিলুপ্তির পথে। পানি নিষ্কাশনের পথ বন্ধ, ফলে সামান্য বৃষ্টি হলেই তৈরি হয় জলাবদ্ধতা। জলাবদ্ধতা নিরসনে প্রায় ৮ বছর ধরে তিন সংস্থার তিনটি প্রকল্পের কাজ চললেও মিলছে না কাঙ্ক্ষিত সুফল।
কোনো ভিআইপি বা কোনো নেতাকর্মী আসলে তখনই কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, আদারওয়াইজ কিন্তু রাখা হয় না।
৭১-এর স্বাধীনতার আগেও এরকম ছিল, এখনও এই অবস্থায় আছে। উন্নয়ন বলতে কিছু করেনি।
খালের পানিও জমে থাকে, খাল থেকে পানি বের হওয়ার কোনো সুযোগ নেই এখানে। পুরা খাল ভর্তি থাকে, পুরা এলাকার কি পানিতে ভর্তি থাকে।
এমন পরিস্থিতিতে প্রায় ৩ কোটি টাকা ব্যয়ে মহেশখালের সৌন্দর্য বর্ধন প্রকল্প উদ্বোধন অনুষ্ঠানে খালের বেহাল অবস্থার কথা স্বীকার করেন নতুন city mayor. জানান, আগের সব মেয়রের আমলে দুর্নীতির কারণেই এই অবস্থা।
কর্ণফুলী নদীতে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে 8-10 মিটার সেখানে পলিথিন হয়ে গেছে। এইখানে প্রতিটা খালের মধ্যে দেখা 2-3 ফিট পলিথিনের স্তর জমে গেছে। কাজে এইগুলো মিলিয়েই কিন্তু জলাবদ্ধতাগুলো হচ্ছে। প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হয়েছে, টাকাগুলো পকেটস্থ করা হয়েছে এবং কিছু মানুষের পকেট ভারী হয়েছে, জনগণের আসলে কোনো লাভ হয়নি।
খাল সংস্কার এবং দুই পারে সৌন্দর্য বর্ধনের পর সেখানে অবৈধ স্থাপনা নির্মাণ বন্ধেও কঠোর অবস্থানে মেয়র।
আমরা এইটার ব্যাপারে জিরো টলারেন্স। আমরা কোনো ধরনের দোকান, কোনো ধরনের ব্যবসা বাণিজ্য, কোনো ধরনের এই ধরনের কমার্শিয়াল কিছু করুক কেউ, সেটা অ্যালাউ করব না। আপনারা হয়তো খেয়াল করছেন রাতে আমাদের অভিযান চলছে।
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.